নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি দক্ষিণ সোনারপুর বিধানসভার অন্তর্গত বাইপাস সংলগ্ন সাউথ উইন্ড কমপ্লেক্সে। আর এই কমপ্লেক্সে কিন্তু যে তিন ধৃতরা আটক হয়েছে 4ই ফেব্রুয়ারি রাত্রিবেলা, জানা যাচ্ছে যে রাত 2টোর সময় তাদের কিন্তু রাজ্যের সাইবার প্রতারণা চক্র, সাইবার আধিকারিকরা আটক করেছেন এবং সেই আটক করা ব্যক্তিদের কাছ থেকে কিন্তু জাল নথি সহ মোবাইল, ল্যাপটপ সহ নানা ধরনের নথি পাওয়া গেছে। এই বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, সেই বিল্ডিংয়েই কিন্তু সেই সাইবার অপরাধীরা রয়েছিলেন এবং সেখান থেকেই কিন্তু আমেরিকাবাসীদের কাছ থেকে এই সোনারপুরে বসেই জাল নথি ব্যবহার করেই প্রতারণা চলতো। এই কোটি কোটি টাকা ও লাখ লাখ টাকা প্রতারণা চলেছে এই বিল্ডিংটাই বসে।
একেই বুঝি বলে বাঘের ঘরে ঘোগের বাসা। দক্ষিণ শহরতলির সোনারপুরে বসেই খোদ আমেরিকায় বড়সড় প্রতারণার জাল বিস্তার ও প্রসার জমায়। এখানেও সেই ক্রিপ্টোকারেন্সি। এই শিক্ষিত বেকার যুব সমাজের একটা বড় অংশই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্নে বিভোর। তাদের দু চোখে রঙিন স্বপ্ন, মুখে তাদের তোতা পাখির মতোই শেখানো কিছু বুলি। দিন রাত চায়ের কাপে কিংবা সিগারেটের সুখ টানে ক্রিপ্টোকারেন্সির মন গড়া প্রচলিত গল্পে মশগুল। উল্লেখ্য, প্রতারণার অঙ্কটা এতটাই বড় যে তাতেই পুলিশ প্রশাসনের রীতিমতো ঘুম উড়ে যায়। নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। তদন্তে নেমে পুলিশ কর্তারা সোনারপুর থেকেই তিনজনকে পাকড়াও করেছে। চলছে ধৃতদের জিজ্ঞাসাবাদ পর্ব। জানা গিয়েছে, সাইবার প্রতারকরা প্রতারণার টাকায় 50 লক্ষের গাড়ি, 2.5 কোটির দুটি ফ্ল্যাট, গত 2 বছরে প্রায় 10 কোটি টাকার লেনদেন, সবই সোনারপুরের কল সেন্টারে বসেই। কিভাবে মাত্র 2 বছরেই এত কিছু সম্ভব হলো, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। ধৃতদের জেরা করে পুলিশ জানতে পেরেছে কিভাবে চলতো এই প্রতারণা সেই সম্পর্কে। ধরুন, নিজের বাড়িতে কম্পিউটারের সামনে বসে আছেন আপনি, কাজ করছেন নিশ্চিন্ত মনে। আচমকাই স্ক্রিনে ভেসে উঠল কিছু একটা সতর্ক বার্তা। যেমন ধরুন, আপনার কম্পিউটারে মাইক্রোসফট অপারেটিং সিস্টেম ব্যবহার হচ্ছে। মাইক্রোসফটের তরফে আমরা জানতে পেরেছি বিভিন্ন অনৈতিক ওয়েবসাইট দেখা হয়েছে এই কম্পিউটারে, যার ফলে খুব শিগগিরই আপনার সিস্টেম ক্র্যাশ হতে চলেছে। আপনি হারাতে চলেছেন আপনার মূল্যবান ডেটা। উল্লেখ্য, প্রযুক্তিবিদ্যায় হাতেখড়ি না হয়ে থাকলে এই ধরনের ভয় ধরানো বার্তা দেখে অনেকেরই ঘাবড়ে যাওয়া স্বাভাবিক বিষয়। তখন মাথায় একটাই চিন্তা শুরু হয়, কিভাবে এই সমস্যার সমাধান সম্ভব। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করা আর কি। ফোনের অপর প্রান্তে কারা? না, মাইক্রোসফটের টেকনিক্যাল সাপোর্ট স্টাফ, যারা অবিলম্বে দখল করে নেবে আপনার কম্পিউটারের এবং ম্যাজিকের মতো সতর্কবার্তা হাওয়া করে দিয়ে বলবে 1 বছরের জন্য 200 মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় টাকায় 17,000-এর কিছু বেশি, অথবা 3 বছরের জন্য $400 দিলেই সমস্যা ভ্যানিশ। বুঝতেই পারছেন, এই প্যাকেজ শুধুমাত্র মার্কিন নাগরিকদের জন্যই। রীতিমতো মার্কিনী ঢঙে ইংরেজি বলা সেই সাপোর্ট স্টাফ, তাদের কথায় অজস্র নিরপরাধ মার্কিন নাগরিক টাকা জমা করে দিতেন কোনো মার্কিন ব্যাংকে। সেখান থেকে টাকা পরিবর্তিত হয়ে যেত ক্রিপ্টোকারেন্সিতে এবং ভারতে ঢুকত চীন হয়ে। কলকাতা এবং দিল্লিতে সেই ক্রিপ্টোকারেন্সি ফের হয়ে যেত টাকা, যা অবশেষে চলে যেত প্রতারকদের হাতে। প্রতারণার এই একমাত্র উপায় নয়, মার্কিন ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি অর্থাৎ আমাদের গৃহমন্ত্রকের সমতুল্য সিলমোহরযুক্ত ভুয়ো নথিপত্র ব্যবহার করে চলত ভয় দেখানো।
আপনার কম্পিউটার এবং ইন্টারনেট কোনো অজানা উদ্দেশ্যে রাশিয়ায় ব্যবহৃত হচ্ছে, যেহেতু এতে রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সেহেতু আপনার বিরুদ্ধে তদন্ত চালু করা হলো। দীর্ঘ কারাবাস এড়াতে আপনি কি করবেন? মোটা অঙ্কের টাকা জমা করবেন, আবার কি? বলা বাহুল্য সেই টাকা উপরোক্ত উপায়ে এসে পৌঁছবে ভারতে। ফুলে ফেপে উঠেছিল এই ব্যবসা, কিন্তু বাদ সাধল পুলিশের গোপন সূত্রে পাওয়া খবর ও অভিযোগ। তদন্তে নেমে জানতে পারে বারুইপুর পুলিশ জেলা সোনারপুর থানা এলাকায় একটি বহুতল বাড়িতে চলছে বেআইনি কল সেন্টার। গত 31শে জানুয়ারি এই খবর পান পশ্চিমবঙ্গ সাইবার অপরাধ বিভাগের ডিআইজি অঞ্জলি সিং। এরপর থেকেই তিনি এই সম্পর্কে খোঁজ খবর নিতে শুরু করেন। সেদিনই দুপুরে অঞ্জলির নির্দেশে বারুইপুর সাইবার থানার সঙ্গে যৌথ অভিযান চালানো হয় ওই কল সেন্টারে, যার ফলে গ্রেফতার হয় এই মামলায় এখনও পর্যন্ত মূল অভিযুক্ত জয় হালদার, যার বয়স 25, সঙ্গে তন্ময় মণ্ডল 25 বছর বয়স ও শুভজিৎ বিশ্বাস 29 বছর বয়স। বাজেয়াপ্ত হয়েছে 5টি করে ল্যাপটপ ও মোবাইল ফোন, 2টি রাউটার, 7টি হেডফোন সমেত অজস্র জাল নথিপত্র। পুলিশ সূত্রে খবর, তদন্ত চলছে। আশা করা হচ্ছে এই কাজে অন্যান্য অভিযুক্তদের এবং তাদের সহায়কদের দ্রুত চিহ্নিত করে ঘটনার তদন্তকারীরা ধরতে পারবেন। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।